আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি জনাব আলী রিয়াজকে নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি, তাদের কারো নিকটই জনাব আলী রিয়াজের পরিচয় নতুন করে দেওয়ার দরকার নেই। গত 14 মাসে তিনি যথেষ্ট আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছেন এবং গত 14 মাসে তাকে নিয়ে এই বাংলাদেশে যত লঙ্কাকাণ্ড ঘটেছে এবং তার সেই লঙ্কাকাণ্ডর সূত্র ধরে আগামী দিনে বাংলাদেশে আরও কত যে লঙ্কাকাণ্ড ঘটবে তার কোনো ইয়াত্তা নেই। তিনি ব্যক্তিগত জীবনে কেমন মানুষ, তার লেখাপড়া কী, তার সততা কী, তার ডিগনিটি কী ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমাদের আসলে চিন্তাভাবনা করার সময় নেই। আমরা মূলত তিনি যে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান রূপে গত 8টি মাস ধরে রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৈঠক করেছেন এবং বৈঠক করার পর একটি জুলাই সনদ প্রণয়ন করা, সংবিধান কমিটি, তারপর সংবিধান সংশোধন, সংবিধান ছুঁড়ে ফেলা, রিরাইট করা ইত্যাদি বিষয়গুলো নিয়ে তিনি সকল পক্ষের সঙ্গে কথা বলতে গিয়ে যে সকল বিতর্ক, যে সকল বিরক্তি এবং যে সকল রাজনীতির ক্ষত এবং বিভেদ তৈরি করেছেন, এটি আগামী দিনের রাজনীতিকে জটিল কুটিল শুধু করবে না, তার সঙ্গে সঙ্গে চলমান সময়কে রীতিমতো রাজনীতিবিদদের জন্য ভয়াবহ করে তোলা হয়েছে। এই সময়টিতে যারা তরুণ বিপ্লবী, তারা যেভাবে সমাজে সংসার অপদস্থ হচ্ছেন, যেভাবে বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের বিরুদ্ধে তাদের প্রতিপক্ষ ট্যাগ দিয়ে যাচ্ছে এবং যেভাবে একের পর এক অপদস্থ তাদেরকে করা হচ্ছে, তাদের চরিত্র হনন করা হচ্ছে এবং একই সঙ্গে অন্যান্য সে রাজনৈতিক দল যারা আছেন, জামাত, তারপরে জামাতের যারা সহযোগী অন্যান্য সংগঠন, এবি পার্টি থেকে শুরু করে সেই জোনায়েদ সাকির যে গণসংহতি দল, সবাই আসলে এই মুহূর্তে একটা ইমেজ সংকটে আছে। মনে হচ্ছে যে আমাদের রাজনীতিবিদ যারা আছেন তারা খুবই লোভী এবং তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। এদের চরিত্র বলতে কিছু নেই, টাকা পয়সা ক্ষমতার জন্য তারা না পারেন এমন কোনো কর্ম নেই। তারা মাথা নিচু করতেও সময় নেন না, আবার ঘাড় বাঁকা করে যে কোনো মানুষকে অপমান এবং অপদস্থ করতে তাদের সময় লাগে না। গত 14 মাসে রাজনীতিবিদদের সম্পর্কে নকশি কাঁথার উপরে যেভাবে চিত্র আঁকা হয়, এই বাংলাদেশের আনাচে গানাচে, পথে ঘাটে মাঠে এইভাবে রাজনীতিবিদদের চরিত্র চিহ্নিত হয়ে গেছে।
আর এই যে চরিত্রহরণ, রাজনীতিবিদদের চরিত্রহরণ, রাষ্ট্রের প্রকৃতির পরিবর্তন এবং পুরো অর্থব্যবস্থা, অর্থনৈতিক সংহতি, শিল্প, কলকারখানা, ব্যবসা বাণিজ্য যেভাবে মুখ থুবড়ে পড়েছে তা যেভাবে অতীতকালে হয়নি, তদ্রূপ আগামী দিনগুলোতে আমরা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করব তার কোনো রকম কুলকিনারা বা হদিস নেই। ফলে কি হলো, ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের যে সকল উপদেষ্টা, যে সকল সাহায্যকারী, তার বিশেষ সহকারী, তার ব্যক্তিগত স্টাফ, তার আত্মীয় স্বজন থেকে শুরু করে তার যে কর্মক্ষেত্র, সেটা গ্রামীণ ব্যাংক বলেন আর গ্রামীণ ফোন বলেন, সব কিছু সম্পর্কে মানুষের মধ্যে এক ধরনের ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আর এ সকল প্রতিক্রিয়ার মধ্যে সবচেয়ে বেশি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে এই বাংলায় দুজন লোককে কেন্দ্র করে। এক নম্বরে জনাব আলি রিয়াজ সাহেব, আর একজন হলেন জনাব ব্যারিস্টার ফুয়াদ। অবাক করার বিষয় হলো যে এই দুজনের সঙ্গে আমার এককালে ভালো সম্পর্ক ছিল এবং আজ অবধি কখনো খারাপ সম্পর্ক হয়নি। এবং আমি যতটুকু এই দুজনকে জানি এবং চিনি, তাতে করে তাদের এই যে তাদের সম্পর্কে বর্তমান যে বিতর্ক হচ্ছে, সেই বিতর্কে আমি নিদারুণ আহত হচ্ছি। এর কারণ হলো এই মানের, এই যোগ্যতার মানুষ যারা আছেন, তারা যদি সমাজ থেকে হারিয়ে যান, বিতর্ক তৈরি করেন বা বিতর্কিত হয়ে যান, তাহলে আগামী দিনগুলোতে আপনি কোনো রাজনীতির সমঝোতার জন্য, রাষ্ট্র গঠনে, জাতি গঠনে এই ধরনের মানুষের সাহায্য সহযোগিতা কখনই পাবেন না। তো কাজেই আমি জনাব আলী রিয়াজের কিছু কর্মকাণ্ডকে সমালোচনা করেছি মৃদুভাবে, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি অপদস্থ হন বা তিনি ছোট হন এই ধরনের কথা কখনো বলিনি এবং আগামীতেও আমি বলবো না। আর ফুয়াদ আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, অত্যন্ত স্নেহভাজন, কাজেই তার মঙ্গল কামনা করে আমি সবসময়ই শুভাশিস রেখেছি, কিন্তু তাকে নিয়ে যেমন অতীতে সমালোচনা করিনি, আগামী দিনেও কোনো সমালোচনা করবো না। কিন্তু বাস্তবতা হলো যে আমি একা মুখ বন্ধ রাখলেও জনগণ তো আর আপনি তাদেরকে, জনগণের যারা মুখ, সেই মুখগুলোকে আপনি বন্ধ করতে পারবেন না, তারা অনবরত এবং অবিরত বলে যাচ্ছেন। তো যখন ঐক্যমত্য কমিশনের কার্যক্রম শেষ হয়ে গেল, তখন জনাব আলি রিয়াজ চলে গেলেন এবং সবাই হৈ হৈ করে উঠল, আসলে খুশিতে যে আলি রিয়াজ চলে গেছে, এতে মানুষ খুশি। আলি রিয়াজ দ্বারা কি উপকার হলো বা কি ক্ষতিগ্রস্ত হলো মানুষ, এটা মানুষ বিবেচনা করেনি। মূল ব্যাপার হলো তার কর্মকাণ্ড বিতর্ক তৈরি করেছিল, তার উপস্থিতি, তার চাহনি, তার কথা, তার অঙ্গভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ, সব কিছু মানুষের মনে একটা বিরক্তি তৈরি করে ফেলেছিল, যেটিকে আমরা আঞ্চলিক ভাষায় খাউজানি বলি, চুলকানি বলি, বা তাকে দেখলে মানুষের একটা উত্তেজনা তৈরি হতো, যেটাকে আপনি কিরবিরিয়ানি বলতে পারেন, কিরবিরিয়ানি বলতে পারেন বা কুরকুরানি বলতে পারেন। দেখলে এই ধরনের একটা গ্রাম্য ভাষা এগুলো বোঝানোর জন্য কিরবিরিয়ানি, কুরকুরানি। তো যাই হোক, ফলে তিনি যখন আমেরিকাতে চলে গেলেন, সবাই ধরে নিলেন যে ইনি আর আসবেন না, ইনি পালিয়ে গেছেন, ভেঙে গেছেন, কাজেই এখন আমরা বেঁচে গেলাম, আমাদের চোখের প্রশান্তি আসবে, তারপরে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে এক ধরনের প্রশান্তি আসবে, যেহেতু আলি রিয়াজ বাংলাদেশে নেই, আলি রিয়াজের গন্ধ এই বাতাসে নেই। এরকম একটা যখন ভাবসাব চলছে, ঠিক সেই সময় একটা দুঃখজনক খবর হলো জনগণের জন্য যারা তার বিরোধী, যে তিনি আবার আসছেন। এবং এবার তিনি আসছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী রূপে, হয়তো মন্ত্রীর মর্যাদায় অথবা প্রতিমন্ত্রীর মর্যাদায়। আগে তার যে পদ পদবিটি ছিল স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, অনেকটা অবৈতনিক, এরকমই আমরা শুনেছি। তো তিনি হয়তো পার্সোনালি বেতন ভাতা নিতেন না, কিন্তু তার গাড়ি ছিল, প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট ছিল, অফিস ছিল, এবং তিনি যাকে ইচ্ছে তাকে খাওয়াতে পারতেন, যেখানে ইচ্ছা তিনি সেখানে যেতে পারতেন সরকারি খরচে। এবং তার সেই খরচ গত 8 মাসে 83 কোটি টাকা হয়েছে বলে আলী রিয়াজের বিরুদ্ধ পক্ষ যারা আছে তারা টেলিভিশনে এসে এই অপবাদ দিয়েছে যে 83 কোটি টাকা তিনি খরচ করে গেছেন। আর অন্যদিকে সরকার এখানে বলেছে যে না, 83 কোটি টাকা খরচ হয়নি, কত খরচ হয়েছে তার একটা হিসাব প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেওয়া হয়েছে। তো বোঝার চেষ্টা করুন যে হিসাব দেওয়া হয়েছে আর যে অভিযোগ করা হয়েছে খরচে, তার মধ্যে আকাশ পাতাল, অর্থাৎ বিস্তর পার্থক্য। এতেই বোঝা যায় যে মানুষের ক্ষোভ কোথায়। তো সেই আলি রিয়াজ আবার আসবেন বা আসছেন, ইতিমধ্যে তার নিয়োগ কনফার্ম করা হয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে। এখন প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকাল যদি ধরি, তাহলে অফিসিয়ালি ফর্মালি এটি আছে আগামী বছর ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত, নতুন সরকার আসা পর্যন্ত। তো সেই হিসাবে নভেম্বর মাস বাকি অংশ, ডিসেম্বর মাস এক মাস, আর ফেব্রুয়ারি মাস, অর্থাৎ সাকুল্যে 3 মাস বা 3.5 মাস ফর্মালি। আর যদি ইনফর্মালি ধরেন তাহলে আসলে সময় আছে সাকুল্যে এক মাসেরও কম। এর কারণ হলো যেই মুহূর্তে নির্বাচনের তফসিল ঘোষণা করে ফেলা হবে, ঠিক সেই মুহূর্তে পুরো ক্ষমতা, সরকারের ক্ষমতা চলে যাবে নির্বাচন কমিশনের হাতে। এবং এখানে প্রধান উপদেষ্টার কোনো কাজ নেই, কোনো ক্ষমতা নেই, কেবলমাত্র দৈনন্দিন কর্মকাণ্ড করার জন্য কিছু স্বাক্ষর দেওয়া ছাড়া তার আসলে তেমন কিছু করার থাকবে না। তো সেই অবস্থাতে আবার নতুন করে এই সময়টাতে যদি মাত্র এক মাসের জন্য বা 3 মাসের জন্য একজন মন্ত্রীকে বা মন্ত্রীর পদমর্যাদায় কোনো লোককে তার সমস্ত খরচ এবং কর্মকাণ্ডকে সরকারের উপরে, জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়, আমার কাছে মনে হচ্ছে না যে এটা নেহায়েত উদ্দেশ্যবিহীন। দ্বিতীয়ত যে এই অল্প সময়ের জন্য উনি আসতেন না, এর কারণ হলো যে সরকারের যেখানে সেফ এক্সিটের কথা ভাবছে, আমরা যে কেউ বা যারা বাইরে আছি তারা চিন্তা করছি যে সরকার খুবই বিপদের মধ্যে আছে এবং আমাদের চিন্তার মধ্যে এক বিন্দুও কোনো সন্দেহ নেই, শতভাগ যে সরকার আসলে এই মুহূর্তে খুবই বিপদের মধ্যে আছে। সরকারের অনেক লোক ভেঙে যাওয়ার চেষ্টা করছে বলে জনগণ কথাবার্তা বলার চেষ্টা করছে, অনেক উপদেষ্টা সেই বিএনপির হয়ে কাজ করছে, অনেক উপদেষ্টা জামাতের হয়ে কাজ করছে, অনেক উপদেষ্টা আর সেই তাদের পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন। এই সকল কথা পথে ঘাটে মাঠে মানে রীতিমতো মশহুর হয়ে আছে। তো সেখানে প্রধান উপদেষ্টার একজন অত্যন্ত ঘনিষ্ঠজন, যিনি কিনা বিরক্তির একেবারে সর্বপর্যায়ে চলে গেছেন, তিনি নিরাপদে আমেরিকা যেতে পেরেছেন, এটা তো তার জন্য একটা বিরাট বিজয়। তো সেখান থেকে তিনি আবার ফিরে আসবেন, এটা কোনো সহজ ঘটনা নয়। আর তিনি মাত্র এক মাসের জন্য আসবেন, তাও কোনো সাধারণ ঘটনা নয়। আমার কাছে মনে হচ্ছে যে জনাব আলি রিয়াজ এবং জনাব doctor Mohammad Yunus, they have a major master plan. তাদের অনেক বড় পরিকল্পনা রয়েছে, সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনার সঙ্গে তাদের যারা বিদেশি বন্ধু রয়েছেন, মদতদাতা রয়েছেন, তাদের যাকে বলে পূর্ণ সমর্থন আছে। তা না হলে যদি সিভিক সেন্স ধরেন বা কমন সেন্স ধরেন অথবা একেবারে সাধারণ গণিতের যোগ বিয়োগ ধরেন, সেক্ষেত্রে জনাব আলী রিয়াজের আমেরিকা গমন এবং তার যে ঐক্যমত্য কমিশনের কার্যকাল শেষ হয়ে যাওয়া এবং তিনি যে জুলাই সনদ তৈরি করেছেন সেই সনদের স্বাক্ষর নিয়ে এবং সেই সনদের বাস্তবায়ন নিয়ে বাংলাদেশের রাজনীতি যখন একেবারে জটিল থেকে জটিলতার অবস্থায় চলে গেছে, তখন তিনি হঠাৎ করে যে আবার এই বাংলাদেশে ফেরত আসছেন নতুন পদ এবং পদবি নিয়ে, এর মধ্যে কার অশনি সংকেত অথবা কার কপালে ফুলচন্দন, কার ভাগ্যাকাশে নতুন সূর্যের উদয় কিংবা কার ললাটে পূর্ণিমার চাঁদ ঝিকমিক করছে আর কার ললাটে অমাবস্যার চাঁদ উঁকি দিচ্ছে, এটা খুব দ্রুত খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাব। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।